মায়ের এ কান্না সন্তানের প্রাণ বাঁচানোর জন্য। মাত্র সাড়ে 3 বছরের শিশু জয়ন্ত আজ মৃত্যুর সঙ্গে লড়ছে। হার্টে তিনটি ছিদ্র, সঙ্গে লিভার সমস্যা। চিকিৎসকেরা জানিয়েছেন, অপারেশন না করলে হারিয়ে যাবে ছোট্ট এই প্রাণ। পিতা জয়কুমার পেশায় একজন পরিচ্ছন্নতা কর্মী আর মা মনীষা রানী একজন গৃহিণী। ঝিনাইদহের শৈলকুপার শেখপাড়া বাজারে একটি সরকারি জায়গায় ছোট্ট ঘরে এই পরিবার বেঁচে আছে আশায় আর কান্নায়। সন্তানের অপারেশন বাবদ প্রয়োজন প্রায় 6 লক্ষ টাকা। কিন্তু সামান্য বেতনে দিন চালানোই যেখানে কষ্ট, অপারেশনের খরচ তাদের কাছে এক স্বপ্ন। মা বলেছেন, জয়ন্ত ঈদের আগে থেকেই কষ্ট পাচ্ছে, সেই থেকে আমি প্রতিদিন কান্না করি। আমার ছেলেটাকে হারাতে চাই না। এই শিশুটা হয়তো আর কয়েক মাস বাঁচবে, যদি না আমরা এগিয়ে আসি। আপনার একটি শেয়ার, একটি সহযোগিতা হয়তো ফিরিয়ে দিতে পারে একটি জীবন।